হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু ব্রাইডাল গাউন দেখাবো, চাইলে এগুলো পার্টিতেও পরা যাবে। তো এটা হচ্ছে the smart girl, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 5 নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটু কোটি স্টাইলে, পাকিস্তানের মধ্যে কোটি গাউন,
এটা কিছু পাকিস্তানি, হ্যাঁ, ফ্রন্ট কাট পাকিস্তানি হচ্ছে আপনার কোটি গাউন, এই যে একেবারে পিওর শিফনের মধ্যে এরপর আছে এবং বডিটা খুব সুন্দর আনারকলি মিনাকারি কাজ করা।
পার্পল কালার।
আর এটা সুন্দর হচ্ছে কোটিটা, এবছর কোটিগুলো তো হিট ডিজাইন,
ওকে, কোটিটা ফুললি গর্জিয়াস।
অনেক গর্জিয়াস। আপনি কোটি দিয়ে যে কোনো ড্রেসও পরতে পারেন, বোরকা থেকে শুরু করে যে কোনো কিছু পরতে পারবেন। দেখেন
কত পড়বে?
প্রাইস পড়ছে মাত্র ৬,০০০ টাকা। দুইটা কালার আছে এটার মধ্যে। হ্যাঁ,
৬,০০০ টাকা। আরেকটা হচ্ছে পেস্ট কালার, এই যে আরেকটা হচ্ছে পেস্ট কালার,
এই দেখুন,
এই যে পেস্ট কালার।
শোনেন, আমি বলি, আমি বিশ্বাস করেন আপনি ৮,০০০ বলছেন,
প্রাইস হচ্ছে,
এই দেখুন
৭,০০০ টাকা না না, আমার তো না
ওকে, প্রাইস হচ্ছে
৬,০০০ টাকা।
ভাইয়া।
৬,০০০ টাকা। আরেকটা গাউন দেখাচ্ছি, এই যে এটাও কিন্তু খুব সুন্দর।
মুক্তার চাপো, সেটা চাপো, চাও করো।
এই যে দেখুন, ফুললি স্টোনের ওয়ার্ক করা, প্লাস হচ্ছে কন্ট্রাস্টের কাজও আছে।
এটাও কোটি ফ্রন্ট কাট, বাট কোটিটা অ্যাডজাস্ট কোটি, ঠিক আছে।
এটা হচ্ছে ফ্রন্ট কাট স্টাইলে।
অনেক ঘের আছে, প্রচুর ঘের, পুরো গর্জিয়াস করা আছে এটা, একেবারে heavy look.
Okay,
Back front same work করা আছে, বাট ওড়নাটা পাচ্ছেন আপনারা দেখেন, গাউনের ওড়না হেভি গর্জিয়াস। কালার আছে বারগলের ছাগলের প্রাইস পড়ছে ৪,৫০০ টাকা,
কত পড়বে? কালার আছে ৪,৫০০, ৪,৫০০ টাকা।
অফার প্রাইস।
ফ্রন্ট কাট খুব সুন্দর, যে
যেহেতু ঈদ চলে আসছে, এই রাবেয়া নূর আপার চ্যানেলে থেকে কিন্তু অলওয়েজ কিন্তু এখন থেকে ঈদের কালেকশনগুলো পেয়ে যাবেন
ঈদের জন্য, পার্টির জন্য, বিয়ের জন্য নিতে পারেন।
মাত্র ৪,৫০০ অফারেবল প্রাইসের মধ্যে।
৪,৫০০। এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা, রানী কালার যেটাকে বলে আর কি।
এই দেখ, heavy look, heavy gorgeous, ৪,৫০০।
Shakib খানের পছন্দ করি না।
ওকে, ৪,৫০০।
জি
এটা হচ্ছে সি গ্রিন কালার।
কোথায়,
এটা না কালার চেঞ্জ হয়ে গেছে।
ওকে
খুবই চমৎকার।
আচ্ছা দাঁড়ান তো দিবেন।
ওকে,
না দাঁড়ান ভাই, আমি যেটা বলছি সেটাই।
প্রাইস পড়বে ৪,৫০০।
জি,
এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু গর্জিয়াস।
এটাও কিন্তু ব্রাইডাল, মানে ঘরোয়া ব্রাইডাল যদি পার্টি চান যে আমি ঘরোয়াতে পরবো, একটু ব্রাইডালে পরবো, তাদের জন্য এটা দেখেন খুবই গর্জিয়াস।
ওকে,
ব্যাক সাইডেও কিন্তু কাজ অ্যাভেলেবেল আছে, দেখুন, এই দেখেন খুবই চমৎকার, এই দেখেন খুবই ডিফারেন্ট।
ভাই একটা আনকমন ই দেখান না, এই যে ব্রাউন দেখান না, আনকমন আমার জন্য সুন্দর।
এর সাথে প্যান্ট পাবেন না পরার মতো, অনেক টাইস দিয়ে পরে। কালার আছে দেখুন, একেবারে নতুন 2025-এর আপডেট ডিজাইন দেখেন, 2025-এর আপডেট ঈদ ভাইরাল ড্রেস দেখুন, ঈদ ভাইরাল ড্রেস দেখুন। কালারটা খুবই চমৎকার, অন্যায় গর্জিয়াস আছে, বেশ চমৎকার ড্রেস এটা, হেভি হেভি গর্জিয়াস।
আমারটা ভালো লাগবে।
কত গর্জিয়াস চাচ্ছেন আপনারা দেখুন।
এটা কলিজা colour,
body free size available আছে, যে কেউ চাইলে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন মাত্র ৫,০০০, ৫,০০০ টাকায়, একেবারে হোলসেল প্রাইস ৫,০০০ টাকায় পাচ্ছেন আপনারা।
৪৪ অবধি পড়তে পারবেন। ৫,০০০ টাকা। এই ডিজাইনটা ৫,০০০ টাকা,
আজকের ভিডিওটা শুধুমাত্র ৫,০০০ টাকা ড্রেসের ভিডিও দেখাচ্ছি, দেখুন
৫,০০০ টাকা।
আমরা খুব খারাপ।
খুবই চমৎকার, মাত্র ৫,০০০-এ গর্জিয়াস।
জেসমিন ওটা খুলে আনছেন?
এটা আরেকটা ডিজাইন। আজকে সবই গাউন থাকবে।
এই দেখেন খুবই গর্জিয়াস ব্রাইডাল ড্রেস, মাত্র 5000, মাত্র 5000, ব্যাক ফ্রন্ট সেম কাজ।
৫,০০০ টাকা। ওকে,
তো এই ড্রেসটার মূল আকর্ষণ হচ্ছে এটার সালোয়ারটা সেম জর্জেটে যাবে, সেম জর্জেট।
এই ওনাদের ডাক দেন।
এই যে ওড়নাটা দেখেন,
সাথে ওড়না, ওড়নাটা কাজ করা আছে।
কালার আছে দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালারই বেশ চমৎকার। এই দেখুন অনেক সুন্দর দেখেন,
শাকিব খান না, হৃতিক রোশন।
বাও, এটার কালারটা অনেক জোস, পানি পেস্ট কালার বা
কন্ট্রাস্টটা দেখেন, এই যে কন্ট্রাস্টটাই কত সুন্দর।
আরেকটা যেন কোথায়?
এই দেখেন
ওই ব্যাগ দিয়ে আবার
ওকে,
হ্যাঁ, আমার কাছে ঝুলাই দিয়ে দিয়েছে আপনার ইয়ে।
খুবই চমৎকার দেখেন।
৫,০০০ টাকা।
জি, মাত্র 5000।
কে?
এটা খুবই সুন্দর সোবার একটা colour, off white colour.
এই যে আমরা নতুন
Wow, আনারকলি।
Pakistani এটা আনারকলি। এই দেখেন বডিটা খুব গর্জিয়াস আছে, এটা
তো বাবারে
ওকে,
খুবই চমৎকার আছে, এটা সোবার জিনিস।
মানাইবো, বিশ্বাস করি না।
এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখুন,
একদম বলবো পিসতে ভালো লাগবে
এই যে বলে দিতেছি,
এই যে ওড়নাটা খুব বেশ চমৎকার প্যান্ট।
ওড়নাটা
এই দেখুন ঢাকা শহরে অদ্বিতীয় বেশি ইনশাআল্লাহ, অদ্বিতীয় বেশি এগুলো। প্রাইস পড়ছে মাত্র 5000, ফিক্সড এন্ড ফাইনাল, মাত্র 5000 টাকা।
৫,০০০ টাকা।
আজকে ভিডিওটাই 5000 টাকা ভিডিও।
দেখেন মালটা আছে
এই দেখেন ফ্রন্ট কাট,
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার,
এটা হচ্ছে ফ্রন্ট কাট। এই দেখুন খুবই ডিফারেন্ট ডিজাইনার কনসেপ্ট দেখুন, হ্যাভি লুক, হ্যাভি গর্জিয়াস আছে এটাও। এটার সাথে কিন্তু অন্য সালোয়ার আছে, গর্জিয়াস কাজ করা আছে।
তোর এটাই মানে কি আমার সব কিছু
এটা মেবি কালার পাচ্ছেন দুইটা, দুইটা কালারই চমৎকার দেখুন, দুইটা কালারই সুন্দর।
ওয়াইন কালার,
এই দেখুন ওয়াইন কালার, এটা ওয়াইন।
না, এটা ভালো লাগে না, এটাও ভালো লাগে।
আর কি স্ট্যান্ডার্ড কিছু লেটেস্ট ডিজাইনের মধ্যে
এই দেখেন প্রাইস পড়ছে অনলি ফর 5000।
৫,০০০ টাকা।
ভিউয়ার্স, মাত্র 5000 টাকায় পাচ্ছেন আপনারা ব্রাইডাল, সেমি ব্রাইডাল এবং গর্জিয়াস ড্রেসগুলো মাত্র
এটাও ভালো লাগছে আপনাদের। আপনার
সাইজগুলো হচ্ছে
5000।
ডিজাইনটার জন্য অনেক ফ্যাশনেবল লাগে।
ফ্রি সাইজ, ৪৪ অবধিও পরা যাবে।
হ্যাঁ, এইটা কিন্তু আরেকটা ডিজাইন কাছাকাছি দেখুন, এটাও পড়ছে 5000 টাকা।
এটা এটা চুপচাপ
আমাদের আজকের ভিডিওটা 5000 টাকার ভিডিও দেখেন।
এগুলা কালারটি না,
এই দেখেন এদিকে এদিকে, এই দেখেন fully heavy
ফ্রন্ট কাটের মধ্যেই
ভাইয়া ওই দামে থাকবো কেন ভাইয়া?
look, fully heavy look দেখুন, মাত্র 5000।
এটা আমার খরচ হোলসেল বলে দিতেছি, হোলসেল।
এই দেখুন যারা ঢাকার বাইরে যারা দোকান করেন, যারা হোলসেল নিতে চান দ্রুত চলে আসবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য।
এই যে আপনার বাকি কালারগুলো দেখায় আপা, এই যে
স্টক লিমিটেড দেখুন, মাত্র 5000।
৫,০০০ টাকা। ওকে,
অনেক হ্যাভি লুক, এগুলো কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে, কালারগুলো বেশ চমৎকার আছে, মাত্র 5000, অনলি ফর 5000 টাকায়।
তারপর এটা হচ্ছে কলিজা কালার,
ফ্রন্ট কাট, বছরের সেরা ড্রেস ফ্রন্ট কাট, মাত্র 5000।
৫,০০০ টাকা।
জি, মাত্র 5000।
ধন্যবাদ জানাবেন না আর কিছু দেখেন কি ভালো লাগে।
এটা আরেকটা ডিজাইন,
এই দেখেন গর্জিয়াস কত প্রকার কি কি,
অল ওভার
গর্জিয়াস কত প্রকার কি কি দেখুন,
এই যে এটাই আমার মনে হয়।
গর্জিয়াস, অল ওভার কাজ।
খুবই heavy look, back front
Okay
একবার আপডেট ফ্রন্টটা লেটেস্ট ভার্সন।
same কাজ। ওড়না দেখবেন, 5 হাতি ওড়না, বড় ওড়না, বডি কভার করার জন্য পারফেক্ট ওড়না এগুলো। এই দেখেন কালার, এই দেখেন কালার।
ভাই শুনো তো সবই লাগে টাকা নাই।
যারা একটু বেশি গর্জিয়াস চাচ্ছেন, যে না একটু হেভি বউ ড্রেস পরতে চায়, যে না বিয়ে পার্টিতে পরবে, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন।
কিস্তিতে লো। হ্যাঁ চলেন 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 আসি ভাইয়া না
দেখুন
ওকে,
চলেন।
এই যে কালার
তোরা সুটার পরার পর কিস্তিতে জামা কাপড় নিবো।
হোয়াইট কালার,
আল্লাহ আমার কই
সাদা, এই যে হোয়াইট,
ব্যাগটা।
আর একটি কালার আছে ব্ল্যাক।
ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাক লাভার্স যারা চাচ্ছেন, ব্ল্যাক লাভার্স। আচ্ছা, মেবি আমার একটু ফ্রন্ট কাট আরেকটা দেখিয়েছিলাম, এটার একটা কালার, হ্যাঁ ফ্রন্ট কাটের কালারটা দেখুন, মাত্র 5000 টাকায়।
ওকে, ৫০০০ টাকা, খুবই গর্জিয়াস।
ঈদের জন্য, ঈদের ড্রেস ঈদের আগে কিনে নেওয়া ভালো।
এগুলো সবই ঈদের ড্রেস, চাইলে ঈদের জন্য, পার্টির জন্য আপনি আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারেন। এই একটা ডিজাইন।
কালার এটা দেখিয়েছিলাম সাদা, মানে এই ডিজাইনটা, একটা কালার হয়ে গেছে ল্যাভেন্ডার।
আচ্ছা, সাদাটারই এটা ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার,
5000 টাকার একটা ড্রেস দেখুন, খুব গর্জিয়াস, অনেক গর্জিয়াস এটা, এবং সাথে আপনারা ওড়নাটাও পাচ্ছেন গর্জিয়াস।
৫০০০ টাকা। এটা হচ্ছে সারারাটায়।
এটাও ব্ল্যাক, অজগর।
আচ্ছা, এটা কোটি দিয়ে, ব্ল্যাক কালার, এটা হচ্ছে কোটিটা।
এই দেখেন, এই দেখেন খুব হ্যাভি, দেখুন খুব হ্যাভি লুক এটা, অনেক গর্জিয়াস এটা।
ওকে,
ব্যাক ফ্রন্ট সেম কাজ। এটা প্রাইস পড়ছে 6500। সাথে ওড়না পাচ্ছেন বড় ওড়না, সালোয়ারটাও কাজ করা, 6500।
৬৫০০ টাকা, ৬৫০০ টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা আরেকটা ডিজাইন, ওয়াইন কালার বা জাম কালার যেটাই বলি, এটা
ঘের দেখেন, এটা ঘের, কাজ, কাপড় কোয়ালিটি দেখেন, ফুল গর্জিয়াস।
প্রচুর ঘের।
বিয়েতে যে একটা ড্রেস পরবেন আপনারা, মানে এগুলোই সবচেয়ে বেস্ট কিছু, লেটেস্ট কোয়ালিটি এগুলো দেখেন, জাস্ট ওয়াও লেভেলের। এই দেখুন প্রত্যেকটা ব্যাক ফ্রন্ট সেম ওয়ার্ক। এবং কালারটা কি বলবো, আসলে মারাত্মক একটি কালার। এই যে ওড়না পাচ্ছেন বড় ওড়না,
এটা হচ্ছে, এটা সেম ম্যাচিং করা ওড়না। ওকে, সাথে সালোয়ার।
সেম ফ্যাব্রিক্সের সাথে একটা নর্মাল সালোয়ার থাকবে। কালার দেখিয়ে দিচ্ছি আমি এখন।
এটার কালার অনেকগুলা, হোয়াইট কালার, হোয়াইট যারা নিতে চান,
হোয়াইট লাভার যারা যাচ্ছেন, ড্রেস কিন্তু গাউন অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে তো আসলে সব ধরনের ড্রেস দেখানো পসিবল না।
সাথে সালোয়ার ওড়না,
পিচ কালার মানে অরেঞ্জ যেটা,
পিচ। তারপর এটা হচ্ছে পানি কালার,
এই দেখেন মিন্ট কালার, পানি পেস্ট, লাস্ট এই একটি কালার, আর কি গলেও আছে অবশ্য পেঁয়াজ কালারটা, লাক্স পেঁয়াজ, এই দেখেন।
রেড কালার, পেঁয়াজ কালার, লাক্স পিঙ্ক বা পেঁয়াজ।
জি, ম্যাজেন্টা।
এখন যেটা দেখাবো এটা ম্যাজেন্টা বা রানী কালার আর কি, খুব সুন্দর। ওকে, তো প্রাইস পড়বে ৫,০০০ টাকা করে।
আচ্ছা জি।
তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে the smart girl, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায়, লেভেল 3 আর কি, 3-এর 5 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।